Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর এখনও মানে আজকে যাচ্ছি আমরা ঠাকুর দেখতে, আজ যাচ্ছি আমাদের বগুলাতে। তো কেমন কি প্যান্ডেল হয়েছে তোমাদেরকেও দেখাবো। তো চলো তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
এখন আমরা বেরিয়ে পড়েছি দুজনে, বাইক নিয়ে টুকটুক করতে করতে যাব। আমাদের বাড়ির সামনে লাইটিং করেছে এই যে।
আমি টুকটুক করতে করতে যাই না।
তো দুজনে
আর আমাদের ট্যাংরাখাল বাজারে কিন্তু এই পুজো প্যান্ডেলটি হয়েছিল, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে এখানে কিন্তু বেশ ভালোই লাইটিং করা হয়েছে, আর এখানে কিন্তু আজকে ফাংশনও ছিল।
এখন আমরা চলে এসেছি বগুড়া রেলগেটের কাছে। এখানে গেট পড়েছে। কয়টা বাজে এখন? সাড়ে সাতটা মনে হয়, সাড়ে সাতটার ট্রেন।
বগুলাতে যাওয়ার পথেই কিন্তু আমরা প্রথমেই দাঁড়িয়েছি বগুলা হাসপাতালের কাছে। এখানেও কিন্তু একটা পুজো প্যান্ডেল হয়েছে। এখন আমরা যাচ্ছি দুজনে হাঁটতে হাঁটতে, আর আমার বর কিন্তু আজকে চুল কাটিয়েছে, তো সেটাই বলছিল যে আজকে আমি চুল কাটিয়েছি। আর এই প্যান্ডেলটি কিন্তু একদম বগুলা হসপিটালের কাছেই করা হয়েছিল। প্রতি বছর এখানে কালী পুজো হয়। আর এই যে প্যান্ডেলটি বাইরে থেকে দেখতে ঠিক এরকমটা লাগছে। চলো তাহলে এবার ভেতরের দিকে যাই। আর এই হচ্ছে এই প্যান্ডেলের প্রতিমাটি, বেশ ভালো ছিল।
একটাই থাক, দাও আমার কাছে এটা দাও। চলো, কোথায় বসে খাবো? কেমন?
তারপরে কিন্তু আমরা ওই প্যান্ডেল থেকে বেরিয়ে খিচুড়ি খেয়ে এখন আমরা এসেছি বগুলা কলেজ মাঠের প্যান্ডেলে। চলো এবার যাই ভেতরের দিকে। দেখো এই গেটের থেকেই কিন্তু লাইটিংটা শুরু হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে, দূর থেকে যেন আরো বেশি ভালো লাগছে। আমরা একদম চলে এসেছি কলেজ মাঠের যে প্যান্ডেলটি হয়েছে প্যান্ডেলটির সামনে। তো চলো এবার ভেতরের দিকে যাই, প্যান্ডেলটা দেখাই যে তোমাদের কেমন হয়েছে। একদম নর্মালের মধ্যে বেশ ভালো। আর ওইদিকে কিন্তু দেখো ছবি তোলার জন্য কিন্তু একটা জায়গা করা হয়েছে, ওখানে বসে ছবি তোলা যাবে। আমরা চলে এসেছি প্যান্ডেলের ভেতর। আর দেখো প্যান্ডেলের মধ্যে কত বড় একটা ঝাড়বাতি দিয়েছে মাঝখানে, কতটা সুন্দর লাগছে। আর এখানের প্রতিমাটাও কিন্তু বেশ ভালো ছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি বগুলা বাজারের দিকে। আর রাস্তায়ও কিন্তু বেশ লাইটিং করা হয়েছিল গোল গোল বলের মতন। বাজারটা পেরিয়ে এখন আমরা চলে এসেছি বগুলা খোয়ার মাঠের কাছে। এখান থেকেই কিন্তু লাইটিংটা শুরু হয়েছে। এখানে থিমটা ঠিক আমি বুঝতে পারছিলাম না, তাই আর বলতে পারছি না কি করা হয়েছিল, কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। প্যান্ডেলের ভেতরটা ঠিক এরকম ছিল, এখনও কিন্তু ভেতরে যায়নি, এটা হচ্ছে ঢুকেই সামনে এটা বেঁধেছে আর কি। এখানে কিন্তু সব শোলা ফোমের কাজ রয়েছে, আর হাতের কাজও কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এখন আমরা যাচ্ছি ভেতরের দিকে। আর দেখো লোকজনের ভিড়টা কিন্তু বেশ ভালোই, কারণ এখানের প্যান্ডেলটা বেশ ভালোই হয়েছে। আর দেখো উপরে কিন্তু সব পেন্টিং করা ছিল, কতটা সুন্দর লাগছিল দেখতে, তাই না? দেখো এখানের পাশ দিয়েও কিন্তু খুব সুন্দর ছবি আঁকা ছিল, আর এখানের প্রতিমাটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। এবার আমরা চলে এসেছি বগুলার আরও একটি প্যান্ডেলে। এখান থেকে লাইটিং শুরু হয়েছে। আর এসেই দেখছি এই প্যান্ডেলের সামনে একটা ছোট্ট স্টেজ করা হয়েছে, সেখানে কিন্তু নাচ হচ্ছে।
আর এসেই দেখছি এখানে কিন্তু হচ্ছে লুঙ্গি ড্যান্স। দেখতে যে এতটা ভালো লাগছিল কি বলবো। আর এখানে কিন্তু লোকজনের ভিড়টাও বেশ ভালোই ছিল। এখন আমরা যাচ্ছি আরও একটি পুজো প্যান্ডেলে, আর এই প্যান্ডেলটি কিন্তু করা হয়েছে আমাদের বগুড়া নার্সিংহোমের পাশেই। এখন আমরা ওই প্যান্ডেল থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি লাস্টে আমাদের বগুলার হাই স্কুল মাঠে। সেখানে কিন্তু খুব ভালো পুজো হয়েছে, খুব ভালো প্যান্ডেলও হয়েছে, আর ওখানে কিন্তু খুব বড় মেলাও বসে। আর এই বছরের থিমটি ছিল ইংল্যান্ডের টাওয়ার ব্রিজ। কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? একটা অন্যরকম, আমার তো দেখে ভীষণই ভালো লেগেছে। আর এখানে কিন্তু ফোল্ডিং ব্রিজও করা হয়েছে, সঙ্গে কিন্তু একটা জাহাজও বানানো হয়েছিল, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। ব্রিজটা কিন্তু আবার নিচে নেমে যাচ্ছে আর জাহাজটা কিন্তু পেছন দিকেও চলে গেছে। আর এবারে কিন্তু ব্রিজটা নামার পরে কিন্তু ওই রাস্তা দিয়েই গাড়ি যাচ্ছে। এটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি, ভীষণ ভালো লাগছিল দেখতে। দেখো পরপর দুটো গাড়ি কিন্তু যাচ্ছে। এবারে কিন্তু দশ থেকে কুড়ি মিনিট আমরা লাইনে দাঁড়িয়ে এখন যাচ্ছি ভেতরের দিকে। ভেতরে কি থিম করা হয়েছে সেটা দেখার জন্যে এখন আমরা চলে এসেছি ভেতরে। আর লোকজনের ভিড়টা দেখেছো, কত ভিড় এখানে, কত লোকজন এসছে।
দে, ফেলে দে, জগতে যত বিষ আছে সব ফেলে দে। অঙ্গ দিয়ে যদি ধারণ করতে না পারি, সর্বাঙ্গ দিয়ে ধারণ করব।
আমি পিত্রালয়ে যাচ্ছি।
পিত্রালয়ে?
হ্যাঁ। আমি যে অনেক আশা নিয়ে ছুটে এসেছি পিতা।
এবারে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি মেলার মাঠে। এবার কিন্তু আমি ভালো করে মেলাটা ঘুরবো।
খুঁজে পাই না, বড়গুলো চারটা নিয়ে।
এসে গেছে আপনাদের সুপরিচিত শিবশক্তি প্রোডাক্টের নিরামিষ খাবার মধুর কেক। হ্যাঁ, আপনাদের সেই চেনা দীর্ঘদিনের পরিচিত স্বাদে গন্ধে অতুলনীয়।
টেস্ট করা যাক। ভালো
সেই রেডিটন নেবেন দশ টাকায়,
বিভিন্ন রকমের কাঠের মূর্তি নিন দশ টাকায়।
জামা কাপড় শুকনো দড়ি নেবেন দশ টাকায়।
আমাদের মেলা ঘোরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই দেখছি আমাদের ক্লাবের ঠাকুরটা আজকে বিসর্জন দেবে, তাই কিন্তু প্রসেশনে বেরিয়েছে সকলে। দেখো এইদিকে কিন্তু অনেকে নাচ করছিল।
আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। আর আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।